ভাগ্য একেই বলে, ভারতে গিয়েই পেলেন বড় সুখবর। ipl দল পেলেন tawhid hridoy। tawhid hridoy Bangladesh এর প্রতিভাবান একজন তরুণ ব্যাটসম্যান। এবার ipl দেখালেন চমক। বয়স মাত্র তেইশ বছর হলেও ইতিমধ্যেই তিনি lpl এবং বিপিএলের মতো বড় মঞ্চে নিজের দক্ষতা প্রমাণ করেছেন। টি টোয়েন্টি ফরম্যাটে তার সাম্প্রতিক পারফরম্যান্সে মুগ্ধ হয়ে কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান তাকে দলে ভেড়ানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক অনুষ্ঠানে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি tawhid hridoy সম্পর্কে বলেন, tawhid hridoy Bangladesh এর একজন উঠতি তরুণ প্লেয়ার। তাকে আমাদের দলে ভেড়ানোর জন্য আমরা ইতিমধ্যেই চেষ্টা শুরু করে দিয়েছি। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তাওহিদ হৃদয়ের ব্যাটিংটা আপনি খেয়াল করবেন, চার অথবা পাঁচে তিনি খুব কার্যকরী খেলা খেলে থাকেন। বিশেষ করে টি টোয়েন্টি বিশ্বকাপ, এমনকি lpl এবং বিপিএলে দুর্দান্ত ব্যাটিং করেন তিনি। এ ধরনের ব্যাটিং যে কোনো দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তাই তাওহিদ হৃদয়ের মতো একজন ব্যাটসম্যান আমাদের দলে খুব করে চাচ্ছি। ভারতের অন্যতম গণমাধ্যম এনডিটিভির বরাত দিয়ে জানা যায়, তাওহিদ হৃদয়কে দলে ভেড়াতে নিলামে হাঁকাতে পারে Kolkata Knight Riders, Delhi Capitals, Chennai Super Kings সহ আরও বেশ কয়েকটি দল। এখন দেখার বিষয় হচ্ছে ipl দুই হাজার পঁচিশ মেগা নিলামে tawhid hridoy কোন দলের হয়ে ipl সুযোগ পান।